আচ্ছা, তোমাদের দেখো, তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের ব্যাচ কিন্তু চলছে, ঠিক আছে? ওয়ান টাইম পেমেন্ট 599, সপ্তাহে দুদিন করে কিন্তু তোমরা এখানে সমস্ত কিছু পাবে, এক্সামের ফেসিলিটিও রয়েছে। কি কি পেয়ে যাবে দেখো, সারমর্ম পেয়ে যাবে 150টি, বঙ্গানুবাদ 250টি, প্রতিবেদন রচনা পেয়ে যাবে 100টি, 250 থেকে 280 শব্দের মধ্যে, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন। ডেসক্রিপটিভ ইংলিশের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, পিকে দে সরকারের সলভড PDF পেয়ে যাবে অনুশীলনীর। কোন কোন অনুশীলনী দেখো, ট্রান্সলেশনের 112টা রয়েছে অনুশীলনীতে, সেটার সলিউশন পাবে, প্লাস 250টা আরো এক্সট্রা দেওয়া হবে তোমাদের সলিউশন প্র্যাকটিস করার জন্য। আর প্রেসি রয়েছে হলো অনুশীলনীতে 100টা, সেটারও কিন্তু সলিউশন পেয়ে যাবে, প্লাস 150টা আরো দেওয়া হবে তোমাদের প্র্যাকটিস করার জন্য। রিপোর্টস রয়েছে হলো 100টা, 220 থেকে 250 শব্দের মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে, ঠিক আছে? একদম মানে নতুন নতুন ইস্যুসগুলোও কিন্তু এর মধ্যে অনেক ইনক্লুড রয়েছে। তো এই বিষয়ে যদি ডিটেলস জানতে হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। অলরেডি দেখো আমাদের যে ব্যাচ চলছে সেখানে 300 350 জনের ওপরে কিন্তু তারা ক্লাস করছে। ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের কিন্তু তারা এই নোটসগুলো কিন্তু পাচ্ছে, ঠিক আছে? আচ্ছা চলো এবারে লিখবো তাহলে কি হলো যে প্রতিষ্ঠানে সাইবার হামলার শিকার হচ্ছে। প্যারা চেঞ্জ করে লিখবো, সাধারণ ব্যবহারকারীদের উচিত শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, কমা সন্দেহজনক সন্দেহজনক লিঙ্ক এড়ানো এবং নিয়মিত সফটওয়্যার আপডেট রাখা। দাঁড়ি। সরকারের পক্ষ থেকেও কড়া আইন ও সচেতনতা বৃদ্ধির উদ্যোগ দরকার। দাঁড়ি। প্যারা চেঞ্জ করে সাইবার অপরাধ এখন শুধু প্রযুক্তিগত নয়, একটি সামাজিক সমস্যা। দাঁড়ি। তাই সচেতনতা ও নিরাপত্তাই আমাদের প্রধান হাতিয়ার।
ঠিক আছে? তো এখানে হলো এই লেখাটা দেওয়া হয়েছে, এই টপিকটা ইম্পর্টেন্ট টপিক, তোমরা কিন্তু তৈরি করে নিও। আচ্ছা, এখানে দেখো তোমাদের মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ জিএস এর যে ব্যাচ চলছে সেটা ডিটেলসটা সম্বন্ধে একটু আলোচনা করব। এই ব্যাচটা সব থেকে ইম্পর্টেন্ট, তোমাদের মেইনস যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত তোমরা এই ব্যাচে আপডেটেড টপিকসের নোট পাবে, যতদিন না তোমাদের মেইনস এক্সাম হচ্ছে, ঠিক আছে? তোমাদের যদি মেইনসটা 1 ইয়ার পরেও হয়, এই 1 ইয়ার কিন্তু তোমাদের আপডেটেড টপিকসের নোটস কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? কারণ যারা পড়ছে, এতজন স্টুডেন্ট পড়ছে, তাদেরকে মাঝপথে ছেড়ে দিতে আমি চাই না, ঠিক আছে? মাঝপথে ছেড়ে দিলাম, কারণ যদি পরীক্ষায় এক বছর পিছিয়ে যায়, এখন যা যা পড়া হলো তার অনেক কিছুরই গুরুত্ব কমে যাবে। তো আমি চাই না আমার স্টুডেন্টসদের মাঝপথে ছেড়ে দিতে। যারা মিসলেনিয়াস জিএস এ ধরো এটা মেইন গ্রুপ, ঠিক আছে, এখানে লেখা টেখা প্র্যাকটিস করতে পারে, এক্সাম দিতে পারবে। আর এটা হলো অনলি নোটস গ্রুপ, এরা শুধুমাত্র নোটস নেয়, ঠিক আছে? তো এই যে এতগুলো স্টুডেন্টস পড়ছে, এতগুলো স্টুডেন্টসকে মাঝপথে ছেড়ে দিতে, কারণ এক্সাম এখন হলো না, তাহলে এতদিনের পড়ার কি মূল্য থাকলো, তাই না? তো এই গ্রুপটাতে যদি কেউ জয়েন করতে চাও, সেটা এই গ্রুপ হোক বা এই গ্রুপই হোক, ডিটেলসটা তোমরা একটু এই নাম্বারে যোগাযোগ করো, করে সমস্তটা জেনে নাও। তোমাদের কিন্তু নোটস প্রোভাইড করা চলছে এখনো, ঠিক আছে? তো এই সম্বন্ধে যদি ডিটেলস জানার থাকে সেটাই বললাম, এই নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আর ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশ তো বললাম, ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের ব্যাচও কিন্তু চলছে, তোমরা চাইলে দুটো ব্যাচেই কিন্তু জয়েন করতে পারো, descriptive Bengali English plus miscellaneous মেইনসের GS batch. তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার কোনো নতুন টপিক নিয়ে, জিএস এর কোনো ডেসক্রিপটিভ কারেন্ট টপিক নিয়ে কিন্তু চলে আসবো। আচ্ছা, অলরেডি কিন্তু তোমাদের জিএস এর আগের দিন যেটা আপলোড মানে দিয়েছি আমি নোটস, সেটা হলো অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরের কিন্তু নোট দেওয়া হয়ে গেছে। এখনো Shimla agreement, Indus water treaty, India Pakistan conflict, এই সমস্ত নোটসগুলো কিন্তু তোমরা পাবে, একদম আপডেটেড নোটস, যেগুলো কোনো বইতে পাবে না, কোনো বইতে পাবে না। কেন? কারণ মিসলেনিয়াসের বই কিন্তু মে মাসে এক্সাম এই টার্গেট করে কিন্তু তৈরি করা, বইয়ের তো আর আপডেট সম্ভব না, যেটা একবার কিনে নিয়েছো যদি আবার আপডেটেড বই বেরোয় তোমাকে আবার ফিস পে করে কিন্তু টাকা দিয়ে কিন্তু ওই বইটা কিনতে হবে। কিন্তু এখানে কিন্তু এমন না, তুমি একবার ফিস পে করবে, আপডেটেড টপিকস কিন্তু তোমাদের মেইনস এক্সাম পর্যন্ত পাবে, ঠিক আছে? একদম অপারেশন সিন্দুর দেওয়া হয়েছে, সিমলা এগ্রিমেন্ট দেওয়া হবে, ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্ট দেওয়া হবে, ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্টে চায়নার কি রোল রয়েছে, আমেরিকার কি রোল রয়েছে, ডিপ্লোম্যাটিক কি সিচুয়েশন রয়েছে, এই সমস্ত জিনিসের ওপরে কিন্তু তোমাদের নোটস প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.